Hi guys, welcome to back to my channel. তোমাদের সাথে আজকে শেয়ার করব আমরা আজকে বানাচ্ছি মাছের ভর্তা। তো এই দেখো, এখানে সব উপকরণ নিয়ে এখানে সব উপকরণ রয়েছে। তো মাছ আছে, রুই মাছ, পেঁয়াজ আছে, ধনের পাতা আছে, তারপরে হচ্ছে শুকনো ঝাল, শুকনো ঝাল পুরানো রয়েছে। তো এই যে এরপরে আমার মেজামু সুন্দর করে বেটে নিচ্ছে রুই মাছটিকে। তো তোমরা এখানে যে কোনো মাছই ইউজ করতে পারো, যেটা একটু কাটা কম থাকে সেই মাছ ইউজ করার চেষ্টা করবে। তো এই যে সুন্দর করে এবার বেটে নিচ্ছে আমার মেজাম্মু, ভালো করে বেটে নেবে। সুন্দর করে বেটে নেওয়ার পরে এটা যে খেতে এত মজা লাগে তোমরা তো জানো না, মনে হয় কি যে দুই প্লেট ভাত আমি এই মাছ ভর্তা দিয়েই খেয়ে নিয়েছি। অনেক মজা হয় খেতে। আর তোমরা যত বেশি উপকরণ বা সবজি দেবে তত আরও বেশি মজা হবে খেতে। তো হচ্ছে আমার মেজামু সুন্দর করে বেটে নিচ্ছিলো, আর আমার দেখে তো লোভ লাগতেছিলো, মনে হচ্ছিলো যে যে মাছ বাটতেছে ওখান থেকে একটু নিয়ে খেয়ে নিই। ও এই যে এরপরে দিয়ে দিল হচ্ছে শুকনো ঝাল, যেটাকে পুড়িয়ে নিয়েছে সেটা দিয়ে দিচ্ছে। বাবা কি ঝাল আর টেস্টি টেস্টি। তো সুন্দর করে বেটে নেবে। আর এটা দিয়ে এত কালার, মানে এত লাল লাল কালার আসতেছিল, মানে পুরো ঝাল ঝাল একটা ভাব, কিন্তু খেতে অনেক টেস্টি এটা। আর যতক্ষণ আমরা এটা পারতেছি ততক্ষণ তোমরা ভিডিওটাকে লাইক করে দাও, শেয়ার করে দাও আর ফলো করে দাও। আর যারা আমাদের পেজে নতুন তারা তো অবশ্যই ফলো করে দেবে, তো আর লাইকও বেশি করে করবে। আর তোমরা আমাদেরকে চ্যালেঞ্জও দিতে পারো অনেক, যেমন সবাইকে চ্যালেঞ্জ দেওয়া হয়, তো আমাদের অনেক চ্যালেঞ্জও তোমরা দিতে পারো, সেটা চেষ্টা করব কমপ্লিট করার। তো সুন্দর করে মিহি করে বেটে নেবে। তো এই যে এবার পেঁয়াজ কুচি দিয়ে দিল, এবার সুন্দর করে আবার ভালো করে বেটে নেবে, সুন্দর করে ভালো করে ভালো করে বেটে নেবে, মিহি করে বেটে নেবে একেবারে। যত বেশি ভালো বাটা হবে তত খেতে অনেক মজা হবে। এমনভাবে তোমরা করবে যে একেবারে ভর্তার মতো করবে, ভর্তাই তো এইটা। আর খেতে যে এত মজা হয়, তোমরা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবে, অনেক মজা হয় খেতে।
এরপরে দিয়ে দিচ্ছে ধনে পাতা। তো ভালো করে দিয়ে দিচ্ছে। আর ধনে পাতা খেতে অনেক ভালো লাগে। একবার আমি কাঁচা খেয়ে দেখেছিলাম, অনেক মজা হয়, টকটক কেমন একটা লাগে, ভালোই লাগে। তো ভালো করে ধনে পাতা হচ্ছে দিয়ে ভালো করে আবার বেটে নেবে। তো আমি তো আগেই বলে দিলাম, যত মিহি করে বাটা হবে তত খেতে আরও মজা হবে। আর তোমাদের বাসায় যদি কোনো ছোটো বাবু বা ছোটো বাচ্চা থাকে তাহলে অত বেশি ঝাল দেওয়ার কোনো দরকার নেই। এরপরে দিয়ে দিচ্ছে সর্ষের তেল। এরপরে ভালো করে ভালো করে মাখিয়ে নিচ্ছে চটকি চটকি। এরপরে লবণ দিয়ে দিচ্ছে, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছে। আবার ভালো করে মেখে নিচ্ছে আমার মেজাম্মু। খেতে এত মজা, লোভ লাগতেছিল। এই যে হয়ে গিয়েছে আমাদের রুই মাছের ভর্তা। আর আজকের মতো এইটুকুই, আল্লাহ হাফেজ।